বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি বিস্কিট পিঠার একটা রেসিপি শেয়ার করব। এই বিস্কিট পিঠাটার জন্য আমি প্রথমে একটা ডিম নিয়েছি। খুব দশ মিনিটে নাস্তাটা রেডি করা যায়। এক কাপ চিনি দিলাম। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। এই তো চিনি আর ডিম আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এর সাথে আমি অ্যাড করব ময়দা। এই কাপের সাহায্যে প্রথমে আমি এক কাপ ময়দা দিলাম, আরও অ্যাড করছি, আরও হাফ কাপ অ্যাড করে দিলাম। মোট দেড় কাপ আমি ময়দা দিয়েছি। হাফ চামচের চেয়ে কম দিচ্ছি লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, চা চামচের সাহায্যে একটু উঁচু করে করে দিচ্ছি দুধ পাউডার, তিন চামচ দুধ পাউডার দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা না দিয়েও পারবেন, একটু দিলে একটু স্বাদটা বেশি হয় এই কারণে দিচ্ছি। তেল নিলাম হাফ কাপের চেয়ে একটু বেশি, তবে একসাথে মিশাবো না, এখন আমি অর্ধেক পরিমাণ দিব আর বাকিটা অ্যাড করব পরে। আমি পুরোপুরি তেল দিই নাই, তেল দিয়েছি হাফ কাপ, আর তেলের প্রয়োজন হবে না। খামিটা এখন একটু নরম আছে, এ পর্যায়ে আমি আর দুই চামচ ময়দা অ্যাড করব। যদি বেশি নরম হয়ে যায় একটু ময়দা অ্যাড করে দিবেন। এই তো আমি একটা শক্ত ডো তৈরি করে নিলাম। আমার পুরোপুরি তেল লাগা নাই, এক কাপের মধ্যে আর এতটুকু পরিমাণ বেঁচে ছিল। এই তো আমি একটা রুটি বেলে নিয়েছি। পুরোটা রাখলাম আমি এতটুকু মোটা করে। এবার একটা কাটারের সাহায্যে আমি একটা শেপ দিয়ে নিব। শেপটা আপনারা যা যা পছন্দ মতো দিতে পারেন। আমি এভাবে করে সবগুলো শেপ দিয়ে নিব।
আপনারা চাইলে বিভিন্ন শেপটা বানাতে পারেন। আমি এই কুকি কাটার দিয়ে এই গোল করে কেটে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এবার আমি বিস্কিট পিঠাগুলা বানিয়ে নিব। পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা বেশি গরম করা যাবে না, লো টু মিডিয়াম আঁচের মধ্যে ভাজতে হবে। সবগুলাকে আমি কাজু শেপ দিয়েছি। এই তো এবার আমি এই তো এভাবে করে আমি সবগুলা ভেজে নিচ্ছি। এই তো আমার হয়ে গেল বিস্কিট পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা নাস্তার রেসিপি। এখনও গরম, ঠান্ডা হলে আরেকটু মুচমুচে হয়ে যাবে। আমার এই বিস্কিট পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পুঞ্জিতে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।